আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো রেডিওলজি বিভাগ নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন সাবেক শিক্ষার্থী, যিনি বর্তমানে ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির লেকচারার হিসেবে কর্মরত আছেন। পাশাপাশি তিনি ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের অঙ্গ প্রতিষ্ঠান হেলথ ল্যাবস লিমিটেডের রেডিওলজি বিভাগের ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার বিস্তারিত পরিচয়টা তুলে ধরবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রোহান। আমি ট্রমা ইনস্টিটিউটের দু হাজার দশ এগারো সেশনের ট্রমা আইএমটির রেডিওলজি অ্যান্ড ইমেজিংয়ের প্রাক্তন শিক্ষার্থী ছিলাম। তারপর আমি দেশের বাইরে উচ্চশিক্ষা নিয়ে আবার ট্রমা ইনস্টিটিউটস অফ মেডিকেল টেকনোলজিতে লেকচারার হিসেবে আছি। পাশাপাশি ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের সিস্টার প্রতিষ্ঠান হেলথ ল্যাবস লিমিটেডে রেডিওলজি ইনচার্জ হিসেবে কর্মরত আছি।
স্যার, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো রেডিওলজি আসলে কি এবং একজন রেডিওগ্রাফারের কাজ কি, আপনি কিভাবে এটিকে ব্যাখ্যা করবেন?
রেডিওলজি হলো চিকিৎসা বিজ্ঞানের একটি অতীব গুরুত্বপূর্ণ পেশা, যার মাধ্যমে আমরা রোগীর ভিতরের অবস্থাটা দেখতে পারি। একজন radiographer X ray, C T scan, M R I এর মাধ্যমে রোগ নির্ণয়ে সহযোগিতা করে। আমার অভিজ্ঞতা অনুযায়ী সঠিক ডায়াগনোসিসের অর্ধেক দায়িত্ব রেডিওগ্রাফারের উপর নির্ভর করে।
আপনি হেলথ ল্যাবস ডায়াগনস্টিক সেন্টারে কাজ করছেন, সেখানে শিক্ষার্থীদের জন্য বাস্তব অভিজ্ঞতা কেমন?
হেলথ ল্যাবস আমাদের ট্রমার অঙ্গ প্রতিষ্ঠান। আমি সেখানে প্রতিদিনই আমার স্টুডেন্টদের নিয়ে অনেক কাজ করে থাকি। প্র্যাকটিক্যাল সরাসরি যেগুলি হাতে কলমে বোঝানোর জন্য আমাদের ডায়াগনস্টিক সেন্টার দরকার, মেশিন দরকার। আমি প্রায় চেষ্টা করি ওদের ক্লাসের পাশাপাশি ওদের প্র্যাকটিক্যাল দেখানোর জন্য। প্রতিটা প্রসিডিওর, প্রপার পজিশনিং, অ্যানাটমি সবগুলি আমি ওদেরকে প্রায় চেষ্টা করি ওদেরকে দেখানোর জন্য।
আচ্ছা, ডিপ্লোমা করার পর একজন শিক্ষার্থীদের সামনে রেডিওলজিতে কি কি ক্যারিয়ার সম্ভাবনা থাকে?
রেডিওলজি ডিপার্টমেন্টের উপর অনেক সুন্দর একটি কেরিয়ার আছে, যেটা স্টুডেন্টরা অ্যাজ এ রেডিওলজির উপর গ্র্যাজুয়েশন করবে, তারপর মাস্টার্স করবে, পোস্ট গ্রাজুয়েশন, দেশে দেশের বাইরে অনেক সম্ভাবনা আছে।
উচ্চশিক্ষার জন্য ইংরেজি কতটা জরুরি বলে আপনি মনে করেন?
পৃথিবীর ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজই হলো ইংলিশ। তো আমাদের এই প্রফেশনাল পুরাটাই মেডিকেল ফিল্ডের মধ্যে ইংলিশই সব। সেজন্য একজন শিক্ষার্থীর ইংলিশটা অতীব গুরুত্বপূর্ণ। এখানে ইংলিশ ছাড়া আমরা প্রতিটা প্রসিডিওর, পেশেন্টের হিস্ট্রি, মেডিকেল রেকর্ড, রিপোর্টিং সব কিছুতেই ইংলিশ খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য প্রতিটা স্টুডেন্টদের আমি মনে করি ইংলিশটা ওদের জানা উচিত।
স্যার, আপনি যদি শিক্ষার্থীদের উদ্দেশ্যে দু একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে চান তাহলে কি বলবেন?
আমি বলবো প্রতিদিন রেগুলার ক্লাসে আসবে, প্রতিদিন প্র্যাকটিক্যাল ক্লাসে সময় দিবে এবং ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে তারা নিয়মিত প্র্যাকটিস করবে, তাহলেই সে আস্তে আস্তে প্রপার রেডিওগ্রাফার হতে পারবে।
স্যার, আপনার এত সুন্দর পরামর্শ ও অভিজ্ঞতা শেয়ার করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এই প্ল্যাটফর্মে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম রেডিওলজি বিভাগের গুরুত্ব কতটা। ট্রমা আইএমটি দক্ষ রেডিওগ্রাফার গড়ে তুলতে বদ্ধপরিকর। সবাইকে ট্রমা আইএমটির সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।